আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে নিয়ে আসলাম বম্বে সুইটস অ্যান্ড কোম্পানি লিমিটেডের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে আমরা জানবো। তো ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো Bombay sweets and company limited যে পোস্টের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেটা হচ্ছে সেলস রিপ্রেজেন্টেটিভ, অর্থাৎ এসআর। তো এটা একটা মূলত সরাসরি সাক্ষাৎকার একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো চলুন দেখে নেওয়া যাক এই পোস্টে কী কী কাজ। তো প্রাথমিক দায়িত্ব হচ্ছে স্টেশনারি, মুদি ও টং সহ সব ধরনের দোকান থেকে অর্ডার নেওয়া, অর্থাৎ যতগুলো দোকানপত্র আছে বা স্টেশনারি আছে সেখান থেকে তাদের অর্ডার নিতে হবে ও সে মোতাবেক পণ্য সরবরাহ নিশ্চিত করা, অর্থাৎ যে অর্ডার নেওয়া হবে সে অর্ডার অনুযায়ী পণ্যগুলা সরবরাহ নিশ্চিত করতে হবে। বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন ও পণ্য সজ্জা, অর্থাৎ মার্চেন্ডাইজিং, বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে এবং পণ্য সজ্জাতে কাজ করতে হবে। তো এবার দেখে নেওয়া যাক শিক্ষাগত যোগ্যতা। তো শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ন্যূনতম এসএসসি পাস, অর্থাৎ এসএসসি বা সমান পাস যারা করছে তারা আবেদন করতে পারবেন, কিন্তু স্নাতক পাস অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ যারা অনার্স বা ডিগ্রি পাস করছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এই পোস্টের জন্য অভিজ্ঞতা প্রয়োজন নেই, তবে ভোগপণ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠানে কাজ করা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ যারা ভোগপণ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠানে কাজ করছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এই পোস্টের জন্য বয়স নির্ধারণ করা হয়েছে অনূর্ধ্ব তিরিশ বছর। ইন্টারভিউ মূলত দুই জায়গায় অনুষ্ঠিত হবে, একটা হচ্ছে ঢাকা, একটা হচ্ছে বগুড়া। তো ঢাকায় ইন্টারভিউ নেওয়া হবে উনিশ সাত দুই হাজার চব্বিশ তারিখ, তেইশ সাত দুই হাজার চব্বিশ তারিখ। সময় হচ্ছে সকাল নয় ঘটিকায় উপস্থিত থাকতে হবে, অর্থাৎ সকাল নয়টার মধ্যে উপস্থিত থাকতে হবে। স্থান হচ্ছে ক তেষট্টি তিনশো feet Kuratoli international convention city বসুন্ধরার বিপরীতে, খিলক্ষেত, ঢাকা বারোশো উনত্রিশ, বাংলাদেশ। অর্থাৎ এই ঠিকানায় আপনার হচ্ছে ইন্টারভিউটা নেওয়া হবে। মোবাইল হচ্ছে শূন্য এক সাত এক তিন শূন্য সাত আট ছয় দুই শূন্য। কর্মস্থল হচ্ছে বাংলাদেশের যে কোনো জেলায়, অর্থাৎ আপনাকে যে কোনো জেলায় পোস্টিং দিতে পারে। বগুড়া ইন্টারভিউ হবে বাইশ সাত দুই হাজার চব্বিশ তারিখ, সময় হচ্ছে সকাল নয় ঘটিকায় উপস্থিত থাকতে হবে। স্থান হচ্ছে সেঞ্চুরি মোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, কেন্দ্রীয় বাস টার্মিনাল, চার মাথা, বগুড়া, বাংলাদেশ। অর্থাৎ এই ঠিকানায় আপনার ইন্টারভিউটা নেওয়া হবে। মোবাইল হচ্ছে শূন্য এক সাত আট সাত ছয় সাত পাঁচ সাত নয় আট। কর্মস্থল হচ্ছে বাংলাদেশের যে কোনো জেলায়, অর্থাৎ যে কোনো জেলায় আপনাকে পোস্টিং দেওয়া হবে। তো এবার দেখে নেওয়া যাক কী কী কাগজপত্র লাগবে। সরাসরি ইন্টারভিউয়ের সময় বায়োডাটা, স্টুডিও থেকে প্রিন্টের সাম্প্রতিক তোলা এক কপি পাসপোর্ট সাইজের স্পষ্ট ছবি, শিক্ষাগত যোগ্যতার মূল সনদ সহ সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে ও ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধনের সনদের ফটোকপি সহ উল্লেখিত ঠিকানায় উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ যে ঠিকানা সমূহ দেওয়া হয়েছে, যার যে ঠিকানা সুবিধা হয়। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের তাত্ত্বিক ট্রেনিং ও ফিল্ড ট্রেনিং প্রদান করা হবে। অর্থাৎ যারা প্রাথমিকভাবে সিলেক্টেড হবেন তাদেরকে হচ্ছে ট্রেনিং দেওয়া হবে, ফিল্ড ট্রেনিং ও তাত্ত্বিক ট্রেনিং। ট্রেনিংয়ের পর নির্বাচিত প্রার্থীদের কোম্পানির নিয়ম অনুযায়ী পোস্টিং দেওয়া হবে। অর্থাৎ যারা ট্রেনিংয়ে নির্বাচিত হবেন তাদেরকে হচ্ছে কোম্পানির নিয়ম অনুযায়ী পোস্টিং দেওয়া হবে। মূলত ট্রেনিংয়ে যারা অংশগ্রহণ করবেন, যদি একটু ভালোভাবে ট্রেনিংটা করেন তাহলে সবাই পাশ করবেন ইনশাল্লাহ। ইন্টারভিউ ও ফিল্ড ট্রেনিং এর জন্য কোনো টিএ বা ডিএ দেওয়া হবে না। অর্থাৎ যখন ইন্টারভিউ নেওয়া হবে ও ফিল্ড ট্রেনিং করা হবে সে সময়ে কোনো টিএ বা ডিএ দেওয়া হবে না। তো এখানে দুইটা মার্ক করা আছে, একটা হচ্ছে বাংলাদেশের যে কোনো জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দুই নম্বর হচ্ছে কর্তৃপক্ষের যে কোনো সময় নিয়োগ বাতিল, সংশোধন বা পরিবর্তন করার ক্ষমতা সংরক্ষণ করেন। অর্থাৎ বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সেই সাথে কর্তৃপক্ষ যে কোনো সময় নিয়োগটা বাতিল বা সংশোধন বা পরিবর্তন করতে পারবেন। তো আশা করি সকলে সব কিছু বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।